ধরা সহজ, কিন্তু ধরে রাখা খুব কঠিন। বন্ধুত্ব তোমার যতটা টিকাতে লাগে, যত বন্ধুত্ব গাঢ় করা যায় তো মঙ্গল। না, ভালো বন্ধুত্ব করতে কিন্তু সময় লাগে, কিন্তু সেটা ধরে রাখা অনেক কঠিন। একটা ভালো সম্পর্ক তৈরি করতে অনেক সময় লাগে, কিন্তু সেই সম্পর্ক নষ্ট করতে এক সেকেন্ড লাগে না বন্ধুরা। সম্পর্ক তোমার বাঁধতে অনেক সময় লাগে, একটা সুন্দর সমাজ গড়ে তুলতে, কিন্তু সেটা বুঝতে বেশি সময় লাগে না। সামান্য দুটো ভুল বোঝাবুঝির কারণে সেই সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে যায়। ধরে রাখা সহজ, ধরাটা সহজ, কিন্তু ধরে রাখাটা অনেক কষ্ট। তোমার সুন্দর একটা সাজানো সংসার 2 মিনিটের মধ্যে নষ্ট হয়ে যায়। একটা সংসার করতে অনেক সময় লাগে, কিন্তু সেটা ধরে রাখতে অনেক কষ্ট। তোমার 2 মিনিটের মধ্যে সেই সংসারটা তছনছ হয়ে যাবে। তোমরা পাঁচটা বন্ধু ছোটোবেলা থেকে একসঙ্গে মানুষ হয়েছি, কিন্তু সেই বন্ধুত্বটা সামান্য একদিনের কারণে নষ্ট হয়ে যায়। এটা আমার সঙ্গে ঘটেছে জীবনে, এটা আমি বারবার প্রমাণ পেয়েছি। সামান্য দুটো ভুল বোঝাবুঝির কারণে। এমন সম্পর্ক করো যাতে সেই সম্পর্ক চিরস্থায়ী টেকে এবং সামনের দিনগুলো যাতে কখনো ভুল বোঝার কারণে যাতে না সরে যায়। সম্পর্ক এমন হতে হবে যাতে সেই সম্পর্ক কখনো কোনো আঘাতে বিলুপ্ত হবে না, কখনো সেই সম্পর্ক সারা জীবন টিকে থাকবে। এমন সম্পর্ক গড়ো যাতে আগামী দিন সুখময় এবং বন্ধুর পরিবার এবং নিজের পরিবার সুসম্পর্ক থাকে এবং সবার সাথে সুসম্পর্ক বজায় থাকে। এমন কোনো কাজ করো না যাতে পরিবার জ্বলে পুড়ে শেষ হয়ে যায় বা সম্পর্ক নষ্ট হয়ে যায়। বন্ধুরা, সম্পর্ক গড়তে সময় লাগে, কিন্তু সেটা নষ্ট হতে কিন্তু এক সেকেন্ড লাগে না। সামান্য একটা ছোট্ট কারণে সেই সম্পর্ক কিন্তু তছনছ হয়ে যায়। একবার সম্পর্ক নষ্ট হয়ে গেলে সেই সম্পর্ক ফিরে পাওয়া খুব কষ্ট। ঠিক তেমনি আমরা জীবনে চলতে গেলে, আমরা সাকসেস পেতে গেলে অনেক সময় অনেক কষ্ট সহ্য করতে হয়, অনেক বাধা বিপন্ন এড়িয়ে চলতে হয়। হ্যাঁ, যখন কিন্তু সেই সম্পর্কের মাঝে কোনো ফাটল ধরে, কিন্তু সেটা তখন টিকে রাখা অনেক কষ্ট।
এমন সম্পর্ক গড়ো যাতে কখনো কোনো বাধা আমাকে টেকাতে পারবে না। আমাদের লক্ষ্য কী, আমাদের অ্যাম্বিশন কী, আমরা জীবনে কী করব সেইটাকে লক্ষ্য নিয়ে আমরা এগোবো। অনেক বাধা বিপত্তি আসবে, অনেক ঝড় ঝাপটা আসবে, সেটাকে আমাকে বুক আগলে টিকে থাকতে হবে, তবেই কিন্তু আমরা সফলতা পেতে পারবো। সেম একটা পরিবারও শান্তি বজায় রাখতে হলে আমাকে যা করা করণীয়, অনেক এদিক দিয়ে অনেকে অনেক কথা বলবে, অনেক অজুহাত আসবে, অনেক বাধা বিপত্তি আসবে, কিন্তু সেগুলোকে আমাকে নত হয়ে বসে থাকলে হবে না। আমাকে মন শক্ত করতে হবে, টিকে থাকতে হবে, তবেই আমরা কিন্তু এগোতে পারবো, একটা সুন্দর পরিবার করতে পারবো। আমরা ওয়াইটি করছি, সোশ্যাল মিডিয়া করছি, অনেকে অনেক কথা বলছে, অনেক অনেক রকম কথা বলছে, এর পিছনে বাস দিচ্ছি, এর কথা কথা বলছি, আমাকে সেটা নিয়ে আমাকে বসে থাকলে হবে না, আমাকে রাগ করলে হবে না, আমাকে সহ্য করতে হবে। আমার লক্ষ্য কী? আমার লক্ষ্য এখান থেকে আমি জায়গা স্টেবল করব, আমি নিজের জায়গা স্থির করব, আমাকে সেই জায়গা করতে হবে। অতএব আমি আমার কাজে ফোকাস রাখতে হবে। যে যা খুশি বলছে ভারে যাক, যে যা খুশি বলছে করে যাক, কিন্তু ওই রাগ করলে হবে না। আমাকে আমার উদ্দেশ্য আমাকে সফল করতেই হবে, আমাকে সুন্দর সফল করতে হবে, আমাকে আমার জায়গা স্থির করতে হবে। সম্পর্ক এক চান্সে কিন্তু ঠিক হয় না, একটা সম্পর্ক করতে বহু সময় লাগে, কিন্তু সেটা ধূলিসাৎ হতে এক সেকেন্ড লাগে না বন্ধুরা। ধরে রাখা ধরাটা যত সহজ, ধরে রাখা ততটা কিন্তু সহজ নয়। অতএব অনেক বাধা বিপত্তি আসবে, সেটাকে জয় করার চেষ্টা করো, তোতে বসে থাকলে হবে না। সুন্দর সমাজ গড়তে হবে। ভালো থেকো, সুস্থ থেকো। অনেক বাধা বিপত্তি আসবে কাজ করতে গেলে, সেইটা তোমরা জয় করো। চলো ভালো থেকো আর সুন্দরভাবে ধরে রাখো সেই সম্পর্কটা, যাতে সম্পর্কটা নষ্ট না হয়। ভালো থেকো, টেক কেয়ার। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আজকে টাটা।